কি ভাবছো, এটা সিভি? না, এ তো লাখো কোটি বেকার ব্যর্থ ছেলের স্বপ্ন খুনির আর্তনাদ, শত শত বৃদ্ধ পরিশ্রমী বাবার হাহাকার, কোনো এক অভাবী গর্বিত মায়ের লজ্জা, কোনো এক বোনের মাথার উপর থেকে কেড়ে নেওয়া ছায়া, কোনো এক বেকার প্রেমিকের হতাশা, কোনো এক বেলা বসের ভালোবাসার বিসর্জন। এটা যখন প্রথম কোনো ছেলে জমা দিয়েছিল, তখন ছেলেটি হয়তো ভেবেছিল মায়ের সেরা শাড়ি আর বাবার শার্টের নিচের শত শত ছিদ্র হওয়া গেঞ্জিটা হয়তো পাল্টাতে পারব। বৃদ্ধ পরিশ্রমী বেকার ছেলেটির বাবা ভেবেছিল ঠেলা গাড়ি হয়তো আর চালাতে হবে না, এবার অবসর পাব। মা ভেবেছিল এবার সবাইকে গর্ব করে বলতে পারবো, আমার বেকার ছেলেটি আর বেকার নেই, আজ আমার দায়িত্ব নিয়েছে। কিন্তু না, ছেলেটি আর মায়ের ছেঁড়া শাড়ি আর বাবার গেঞ্জিটি পাল্টাতে পারেনি। তার আগে হয়তো নিষ্ঠুর পৃথিবী তাদের বিদায় দিয়েছে। বৃদ্ধ বাবাটিরও অবসরে যাওয়া হয়নি, চিরতরে মুক্তি পেয়েছে। মায়ের লজ্জায় বয়ে বেড়াতে হচ্ছে, গর্ব করাটা আর হয়ে ওঠেনি। হয়তো লজ্জা নিয়েই জীবন ত্যাগ করেছে। মা বাবার শেষ কাজটি হয়তো ছেলেটিকে ধার করেই করতে হয়েছে। এত শত আর্তনাদ, হাহাকার, লজ্জা, হতাশা, বিসর্জনকে তোমরা সিবি বলো কিভাবে? আমি তো এটাকে সুইসাইড নোট বলি।
যেটা কারো চোখে পড়লে একটা জীবন বেঁচে যাবে, আর আড়াল হলেই মৃত্যু নিশ্চিত।